আসবে যখন নিয়ে আসবো নাকি?
হুম হুম হুম। মিউনিসিপ্যালিটি গাড়ি এসছে, এখানে কে সব জিনিসপত্র ফেলে রেখেছিল, এগুলো সব তুলে নিয়ে যাচ্ছে। Good morning. আজ ব্রেকফাস্ট হবে এই যে বাসি ভাত, এটা গোবিন্দভোগ চালের ভাত কালকে করেছিলাম, বাসি ভাত। আজকে ভাত ভাজা করব। ভাত ভাজা করব কীভাবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মনে হয় আমার মতো বয়সী যারা আছো তারা অনেকেই ভাত ভাজা খেয়েছো, কেননা আগেকার দিনে ফ্রিজ ছিল না ঘরে ঘরে, সকলের ঘরে ঘরে ছিল না, টিভিটাও সকলের ঘরে ঘরে ছিল না। এখন হয়তো সকলের ঘরে ঘরে ফ্রিজটা হয়ে গেছে, কিন্তু সেই সময় ভাতটা, বাসি ভাতটা দিয়ে ভাত ভাজা করা হতো। আমার মা বহু করে খাইয়েছে। আর আজকে আমি একটু অন্যভাবেই করব যদিও, কিন্তু মানে খেতে খুব ভালো হয়। ভাজা মানে ভাতটা কীভাবে ইউজ করো, বাসি ভাতটা ভাতের সাথে মিশিয়ে দাও, নাকি ওটা দিয়ে অন্য কোনো রেসিপি করো, নাকি তোমরা এরকম ভাত ভাজা করে খাও। ব্রেকফাস্টে অনেক সময় আমরা খেয়েছি, আর খেতে ভালোও লাগে। এর মধ্যে মানে আর সাইড ডিশ হিসাবে কিছুই নিতে হয় না। আর তখনকার দিনে কী হতো, রাত্রে বেঁচে যাওয়া ভাতটা, ধরো দুবেলাই ভাত খায় অনেক মানুষ, যখন রাতে ভাতটা বেঁচে যেত তখন সেই ভাতটাকে পরের দিন রেখে দেওয়া হতো, সকালবেলা উঠে ভাত ভাজা করা হতো। তাতে ডিম, পেঁয়াজ, বাদাম, ডিম যদি নাও থাকতো পেঁয়াজ বাদাম এগুলো ভেজে তো করে দেওয়া হতো। আর আজকে আমার যে ভাতটা রয়েছে এটা গোবিন্দভোগ চালেরই ভাত, কালকে করা হয়েছিল, বেশি হয়েছে, কালকে ব্লগ করিনি, তো এই ভাতটা আমরা দুজনে খেয়ে নেব। এর মধ্যে দেখতেই পেয়েছো ফ্রিজ থেকে ডিম বের করেছি আর সয়া সস বের করেছি, এটাও দেবো। আর এর মধ্যে ছোট্ট ছোট্ট করে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি এগুলো দেবো, আর একটু বাদাম, অল্প বাদাম দেবো, খেতে খুব ভালো লাগে। আর কি দেবো, আর একটু তেজপাতা ফোড়ন দেবো, একটু গোটা জিরে ফোড়ন দেবো। এই যদি অন্য কোনো সবজি থাকে, যেমন গাজর, ক্যাপসিকাম এগুলো যদি থাকে এগুলোও দিতে পারো। তো চলো এটা করি, এটা আমরা ব্রেকফাস্টে খাবো। আর আমার কর্তা গেছে চুল কাটতে, চুল কেটে এলে তারপরে পুজো দেবে, স্নান টান করে পুজো দেবে, তারপরে আমরা এটা ব্রেকফাস্ট করব। কি রান্না করব এখনও কিচ্ছু ভেবে উঠতে পারিনি। বাইরে ময়লার গাড়ি এসে, কেউ হয়তো এখানে ভাড়া ছিল, জিনিসপত্র ফেলে দিয়ে চলে গেছে, তো মিউনিসিপ্যালিটি গাড়ি এসে ওগুলোকে তুলে নিচ্ছে। সকাল থেকে মানে প্রত্যেক গৃহিণীদের মনে হয় একটাই চিন্তা, কি রান্না হবে আজকে। আজকে পেঁপে দিয়ে একটা খুব সম্ভবত কিছু একটা করব, আর কি করি বুঝতে পারছি না। হ্যাঁ, সঙ্গে কি করা যায় তাই ভাবছি। মানে একটু মুখরোচক হবে, আবার নিরামিষও হবে। শ্রেয়া বাপের বাড়িতে গেছে, আজকে শ্রেয়ার ছুটি। আসলে বাপের বাড়িতে গেছে, এখানেই থাকে বেশি, এক আধ দিন তো বাপের বাড়ি যাবে, মনটাও তো খারাপ লাগে, যেহেতু বাবানও নেই বাড়িতে। ছুটির দিনে ও বললো যে, মা, ও দাদাই বললো যে আয়, সে দুদিন ঘুরে যা, ছুটি আছে যখন দুদিন ঘুরে যা। তারপরে ও কালকে ডিউটি করে চলে গেছে, মানে মর্নিং ডিউটি ছিল তো, এখান থেকে ডিউটিতে বেরিয়েছে, কিন্তু ফিরেছে বাপের বাড়িতে। আর আজকের দিনটা থেকে কালকে আবার ডিউটি করে বাড়িতে আসবে। এই হচ্ছে ব্যাপার। তো আমরা এটা এখন খাবো। আর সংসারের কাজকর্ম তো শুরু হয়েই গেছে। আজকে হচ্ছে শুক্রবার, আর বাজে হচ্ছে 8:45। হ্যাঁ, 8:45। ঘরের কাজকর্ম সেরকম কিছু হয়নি, দু একটা কাপড় জামা ভেজানো হয়েছে, সেটা পরে কাচা হবে স্নানের সময়। আমার কর্তা এই যে ছোট্ট ছোট্ট করে আলু আর এই পেঁয়াজটা কেটে দিয়ে গেছে। তো এইবার এটাকে ধোবো, ধুয়ে রান্নাটা চাপাবো। আর বলেই দিলাম কিভাবে করবো। আর নুন মিষ্টি একটু তো দিতেই হবে, ওটা বলিনি। এর আগে একদিন আমি ভাত ভাজা করেছিলাম, সেদিন লেমন রাইস করেছিলাম, বাসি ভাত দিয়ে লেমন রাইস করেছিলাম। অনেকেই বলছিলে সে আর শরীর খারাপ হবে এই হবে, আমাদের কিন্তু কোনো সময় শরীর খারাপ হতো না। হ্যাঁ, মানুষের শরীরটাকে যেভাবে তুমি সিজন করবে সে সেইভাবেই একদম তার শরীরটা সেইভাবেই নেবে। মাঠে ঘাটে দেখো কত মানুষ ওরকম কাজ করছে, তাদের শরীরটা সেইভাবেই আছে। খুব সামান্য তেল দিয়েছি, সাদা তেল। এবার সামান্য একটু গোটা জিরে ফোড়ন দেবো, একটু তেজপাতা ফোড়ন দেবো আর পেঁয়াজ দেবো। তো আমি সেদিন লেমন রাইস খেয়েছিলাম, অত কিছু হয়নি, শ্রেয়ারও কিছু হয়নি। যারা হয়তো ভাবছো যে শরীর খারাপ হবে বাসি ভাত খেয়েছে, তারা হয়তো মানে জানোই না তাদের মা বাবারা এরকম বাসি ভাত কত খেয়েছে, কত খেয়েছে। আজকালকার দিনের হয়তো ছেলেপুলেরা খায় না বা এটা জানেই না যে বাসি ভাতও এইভাবে খাওয়া যায়।
পুড়ে যাচ্ছে। তো আমার শ্বশুরবাড়িতে রাতে রুটি হতো, বেশি একটা ভাত কোনো সময় হতো না, খুব কম। আমার শ্বশুরের যদি শরীর টরীর খারাপ করতো তাহলেই ওই মাগুর মাছের ঝোল, শিঙি মাছের ঝোল এই দিয়ে তখন রাতে ভাত হতো। কিন্তু সাধারণত আমাদের মানে শ্বশুরবাড়িতে রুটিই হয়। আমি বিয়ের পর থেকে এসে দেখেছি আমার শ্বশুরবাড়িতে রুটিই হচ্ছে। দেখেছো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ডিমটা যে আগে ভেজে নেব সেটা করা হলো না। আচ্ছা, পেঁয়াজটাকে একটু সরিয়ে দিয়ে ডিমটা ভেজে তুলে নেব। আমার শ্বশুর বাড়ি বলো বাপের বাড়ি বলো, কোথাও আমি সেরকমভাবে খাবার অপচয় করতে দেখিনি। আর তখনকার দিনে মানুষরা মানে এইভাবে ধরো এখন যেরকম অ্যাভেলেবেল খাবার দাবার বললেই অনলাইনে চলে আসে, এরকম তো ছিল না। আমরা তো এরকম ধরনের খাবার, এই যে ভাত ভাজা বলছি, অনেক খেয়েছি। আর শ্বশুর বাড়িতে মানে বিয়ের পর যখন আমি শ্বশুর বাড়িতে যাই, সেই সময় স্ট্রাগল তো অনেক বেশি ছিল। বাপের বাড়ির স্ট্রাগল ছিল অন্য রকমের, আর শ্বশুরবাড়ির স্ট্রাগল ছিল অন্য রকমের। দেখো, স্ট্রাগল লাইফের যদি গল্প করি তাহলে তোমাদের হয়তো ভালো লাগবে, বেশ মুখরোচক মনে হবে, কিন্তু আমার পরিবারের, আমার স্বামীর হয়তো অপমানই লাগবে। সেই জন্য স্ট্রাগল লাইফ নিয়ে কথা বলতে ইচ্ছা করে না। তবে কোনোদিনও যদি মনে হয় তবে স্ট্রাগল লাইফ নিয়ে হয়তো বললেও বলতে পারি, তো না বলাই ভালো আমার মনে হয়। যাই হোক, দেখো ডিমটা ওই একটুখানি নেড়ে চেড়ে আলাদা তুলে রাখবো। আসলে কি জানো তো, ডিমটা না আমি প্রথমে দিয়ে ভাজবো এটা ভেবেছি, কিন্তু এই যে গল্প করার চক্করে ব্যাস ভুলে গেছি, যার জন্য ডিমটা আবার পরে ভাজলাম। তেল টেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তারপর মনে পড়লো ডিম ভাজা হলো না, বাদাম ভাজা হলো না। তো যাই হোক, এখন সেগুলোকে করছি, মানে একটু উলট পালট হয়ে গেল কাজটা। হয়তো কাজটা কমপ্লিট হবে, আগে পরে এরকমভাবে কমপ্লিট হবে। রান্নার ফাঁকে আবার বাবান ফোন করেছিল, বলল যে শ্রেয়ার খুব শরীর খারাপ হয়েছে, মানে শ্রেয়া শরীর খারাপ ওখানে খবর পৌঁছে গেছে। তারপরে আবার শ্রেয়াকে ফোন করলাম, শ্রেয়া বলল যে হ্যাঁ বমি হচ্ছে, শরীরটা খুব খারাপ করেছে, বাপের বাড়িতে আছে, আজকে ছুটির দিন, ছুটির দিনটা যে একটু উপভোগ করবে সে আর উপভোগ করতে পারলো না। যে বাপের বাড়িতে গেল আনন্দ করে, মানে আজকে দিনটা থাকবে, কালকে ডিউটি করে একবারে আসবে, কিন্তু শরীর খারাপ হলে আর কি। তো সকাল থেকে নাকি দু তিনবার বমি হয়েছে। তোমরা অনেকেই বলছিলে যে শ্রেয়ার 1 বছর হয়নি বিয়ে হয়েছে, খালি হাতে থাকে, দেখতে ভালো লাগে না। সত্যি দেখতে ভালো লাগে না, আমারও চোখে খারাপই লাগে যখন ওর হাত দুটোতে শাখা পলা পরা থাকে, সেই সময়টা হাত দুটো ভারী সুন্দর লাগে। কিন্তু প্রফেশনের জন্য ধরো রাত্রেবেলা এলো, পরের দিনই মর্নিং ডিউটি, ওইটুকু সময়ে আর কি পলাগুলো না টাইট টাইট, যার জন্য পরতে পারে না।
খোলা পড়া করা যেটা মানে খুব ইজি সেরকম হয় না। তো কালকে ডিউটি করে তো ও বাপের বাড়ি চলে গেছে, ওর দাদা এসেছিলো, বললো যে মা আমার শাখা পলাটা একটু পাঠিয়ে দিও। তারপরে আমি আবার ওর দাদার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। ওটা অফ ক্যামেরায় হয়েছে, কালকে বললামই তো কোনো ব্লগ করিনি, সেই জন্য ওটা আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, শরীরটা খুব খারাপ করেছে, তো কিছুই খায়নি, সকাল থেকে কিছু খায়নি শুনলাম। আর খালি ওআরএসের জল আর ওষুধপত্র খেয়েছে। এখন দেখা যাক। সে আর ছুটি সেইভাবে পাচ্ছে না, ছুটির দিনটা ধরো ওই বাড়িতে গেল, নাহলে আমি বলেছিলাম যে আমরা দুজনে একটুখানি বেরোবো, আর ওর সামনে জন্মদিন আসছে, দেখি ওর জন্য কিছু কেনাকাটা করব। আমিও ওর জন্য নিয়ে আসতে পারি, পলার সাইজটা যদি ওকে দিয়ে দিলাম, আমার মাথায় আসেনি, পলাটা নিয়ে গিয়ে আমিও ধরো একটা কিনে আনতে পারি, একটু ওর থেকে বড় সাইজের। শ্রেয়াকে যেতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু যাই হোক সেটা আমার মাথায় বুদ্ধিটা আসেনি। এখন তোমাদের সাথে বলতে বলতে আমার মনে হলো ওই পলাটা তো রেখে দিলে হতো। একটা মানে দুটো সেট পাঠিয়েছি, আমি বলছি একটা বাপের বাড়িতে রেখে দেবে আর একটা এখানে থাকবে। কিন্তু আবার কি হয়, বাপের বাড়ি থেকে ধরো এদিকে চলে এলো, তখন তো ওটা হাতে পড়াই থাকলো, বা ওখানে খুলে ডিউটি গেল ওখানেই পড়ে থাকলো, এরকম একটা ব্যাপার হয়ে যাবে। এই ভাত ভাজার মধ্যে না এই রকম যদি একটু সয়া সস দিয়ে তোমরা খাও, দেখবে একদম অন্যরকম টেস্ট লাগবে। আর ওই বাসি ভাতের যে গন্ধ সেটাও থাকবে না। আজ আবার সকাল থেকে একটু পরে পরেই এত বৃষ্টি হচ্ছে কি বলবো, একটুখানি রোদ ওঠে আবার বৃষ্টি, এইরকমই হচ্ছে। যাই হোক, কাপড় জামাও অনেকগুলো ভেজানো হয়েছে, সেগুলো কাচাকুচি করতে হবে। যাই হোক, এখন এই যে ভাত ভাজা কমপ্লিট, ডিম আর পেঁয়াজগুলোকে আগেই ওই ভেজে তুলেছিলাম, বললাম না একটু আগে পিছু হয়ে গেছে, তো সেটা একটু মিশিয়ে নিলাম, কমপ্লিট হয়ে গেল। দুজনে এটাই আজকে ব্রেকফাস্ট করব। ভালোই লাগবে, এর সঙ্গে আর কিছু নিতে হবে না, কেননা এর মধ্যে একটু আলু আছে, বাদাম আছে, ডিম আছে, সব রকম মিলে টিলে না এটা খেতে ভালোই লাগবে। আর দেখে বুঝতেই পারছো এটা দেখতে একটুখানি মনে হচ্ছে না সেই চাইনিজ যে রাইসগুলো হয় আর কি, সেই রকম মনে হচ্ছে দেখতে। তবে এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া যেতে পারতো, যা ঘরে ছিল তাই দিয়ে করলাম। সাধারণ বাসি ভাত, সেটাকে একটু মুখরোচক করে খাওয়া। আসলে এটা তো ধরো আতপ চাল, গোবিন্দভোগ চাল, আর সেদ্ধ চালের সাথে যখনই এটা মেশাবো এতটা ভাত, তখন হয়ে যাবে কি বলতো, যে টাটকা ভাতটা সেটা স্বাদটা একটু অন্যরকম হয়ে যাবে। সেই জন্য এটা মাইক্রোওভেনেও গরম করে খেতে পারতাম, কিন্তু ওই আর কি মনে হলো একটু এইভাবে খাই, ভালোই লাগে খেতে। চলো এবার সার্ভ করি, দুজনে মিলে খাই। আমার কর্তারও চুল টুল কাটা হয়ে গেছে আর পুজোও দেওয়া হয়ে গেছে।
তো এখানে ভাত ভাজা কমপ্লিট। এখন আমরা এই ব্রেকফাস্টটা সারবো। এদিকে দেখো পেঁপে পাতলা পাতলা করে ফালি করে রেখেছি, এখানে কাঁচা কলা কেটে রেখেছি, এখানে ডাল ভিজিয়ে রেখেছি। তো এগুলো দিয়ে রান্না হবে। এদিকে আছে নটুর রুটি ভেজানো। বাইরে প্রচুর মেঘ করেছে আর একটু পরে পরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যেন আর ছাড়ছে না, এবছর এত বৃষ্টি হচ্ছে কি বলবো। কেমন
এক ঘর হয়েছে,
মনে হচ্ছে কোনো চাইনিজ খাবারগুলো যেরকম হয় না, ওরকম লাগছে।
পুরো এক ঘর, এক ঘর।
খুব ভালো লাগছে খেতে। হয়তো অনেক কিছু পড়তো।
হ্যাঁ, পুরো পুরো চাইনিজ হয়েছে, বুঝলে তো? পুরো চাইনিজ হয়েছে।
বৃষ্টির জন্য সমস্ত জামা কাপড় এই যে ঘরের মধ্যে মেলা হয়েছে, পাখা চলবে তাতে কিছুটা শুকিয়ে যাবে। যতবারই বাইরে দেওয়া হচ্ছে ততবারই বৃষ্টি পড়ছে, আবার তুলতে হচ্ছে, এই রকম হচ্ছে। তো ছোটোবেলায় আমরা এরকম কী করতাম, মা যখন এরকমভাবে কাপড় জামা ঘরের মধ্যে দিত, আমরা তার মধ্যে লুকোচুরি খেলতাম। আর একবার আমার বাবার জন্ডিস হয়েছিল। জন্ডিস হওয়ার পর বাবা হসপিটালে ভর্তি ছিল, এবার বাড়িতে চলে এসেছে। এবার খাওয়ার ইচ্ছা নেই, শরীর খারাপ, হ্যাঁ, আর বাবার শরীর খারাপ হলে মানে এমন করতো না, ছেলে মানুষের মতো করতো, বাচ্চাদের মতো করতো। মা এরকম কাপড় দিয়েছে, এবার মা ভাত মাখিয়েছে বাবাকে খাওয়াবে আর কি। বাবা কী করেছে, ওই কাপড়ের পেছনে গিয়ে লুকিয়েছিল। সেটা আজকে কাপড়টা মেলতে গিয়ে মনে পড়লো বাবার জন্ডিস হয়েছিল। আমরাও খেলা করতাম আর কি, লুকোচুরি খেলতাম। কাপড় মার কাপড়গুলো বড় থাকতো তো, জড়িয়ে জড়িয়ে লুকোচুরি খেলতাম। আর এখন অবশ্য স্ট্যান্ড পাওয়া যায়, স্ট্যান্ডে অনেকে দেয়, আমাদের তো ছাদেই দিই, সেরকম একটা লাগে না। মানে সিঁড়ির ওখানেও দড়ি টাঙানো রয়েছে, সেখানেও দেওয়া যেত, কিন্তু পাখা চলবে, হাওয়ায় শুকিয়ে যাবে, সেজন্য ঘরে দেওয়া হলো। কিছু জিনিস কাঁচা হয়েছে। আচ্ছা, ও বিস্কুটটা নিয়ে আসে, তোর তো রাগের কি আছে? রাগ দেখাচ্ছে দেখো, তো রাগের কি হয়েছে রে? হ্যাঁ, এই তুই তো রাগ দেখাচ্ছিস কেন? বিস্কুটটা নিয়ে আসছে তাতে তোর রাগের কি?
না বাবু, রাগ করে না, রাগ করে না। তুমি না সোনা বাচ্চা, তুমি না আমাদের সোনা বাচ্চা, আমাদের সন্টু বাচ্চা। এখন ঘড়ির কাঁটা 8:40 বাজে। এখন যাচ্ছি হচ্ছে শ্রেয়াদের বাড়ি। শ্রেয়া বাপের বাড়িতে গেছে, আর গিয়ে ভীষণ শরীর খারাপ হয়েছে। তো সকাল থেকে শুনছি, এখন শুনছি যে মানে অনেকটাই শরীর খারাপ, যার জন্য আমি আমার কর্তা দুজনেই দুজনে মিলে এখন যাচ্ছি।
চলো যাই।
কি খবর দেখি গিয়ে। হাঁটতে হাঁটতেই যাচ্ছি আমরা।
এইখানে থাকো।
হ্যাঁ, ও হ্যাঁ, ভাত খেয়েছে। এই যে
ও লিকার চাই।
কি এমন শরীর খারাপ হলো, বাবা মাকে ডেকে নিয়ে আসতে হলো। ডেকে আনতে হয়নি, বাবা মা এমনি দেখতে এসছে। গায়ে জ্বর, তারপরে আরো অনেক সমস্যা, বমি।
ও জল বেরিয়ে যাবার আগে বাকি।
এখন 10:05 বাজে। এই শ্রেয়াদের বাড়ি থেকে এলাম। শ্রেয়া সকাল থেকে খুবই শরীর খারাপ ছিল, তারপরে বিকেলেও শুনলাম খুব শরীর খারাপ। ভাবলাম যে না একটু গিয়ে দেখেই আসি, গায়ে একটু জ্বর জ্বরও রয়েছে, পেট গরম থেকে হয়েছে। মানে অনেকবার বমি করেছে সকালে, এখন একটু বমিটা কমেছে। সারা দিন মানে সকাল থেকে এই আমরা যাওয়ার আগে পর্যন্ত কিছু খায়নি, আমরা যাওয়ার মানে কিছুক্ষণ আগে পর্যন্ত খায়নি। তারপরে আমরা যাওয়ার আগে একটুখানি কাঁচকলা আলু দিয়ে ভাত একটুখানি খেয়েছে, অল্প করে ভাত খেয়েছে। আমরা এবার পেট টেট ধরে যাবে, হয়তো কালকে একটু শরীরটা দুর্বল থাকবে। কালকে মনে হচ্ছে না ও অফিস যেতে পারবে, দেখা যাক কি হয়। খুবই দুর্বল থাকবে, কারণ আজকেই খুব দুর্বল হয়ে পড়েছে। আমরা থাকতে থাকতেই শুয়ে পড়েছে। একটুখানি তোমাদের দেখালাম ঠিকই, কিন্তু শুয়ে পড়েছে। যাই হোক, এখন রুটি করব। আর সকালবেলা ছোলার ডাল করেছিলাম, ছোলার ডাল দিয়ে রুটি খাবো। আর এরই সঙ্গে ব্লগটা শেষ করছি। সে আশা করছি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর কি বলবো, বাবা নেই, বাবানও একটু টেনশান করছিল, আর আমাদেরও টেনশান হচ্ছিল। জানি ওর বাবা মা আদরে যত্নে ওকে রাখবে, আদরে যত্নেই রাখে। চলো এরই সঙ্গে ব্লগটা শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। কাল জানাবো শ্রেয়া কেমন আছে। আর আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।